হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এই দেখো চলে এসেছি একটা সেলুনে। এটা সেলুন হচ্ছে আমার একটা বন্ধুর, ও নতুন দোকান ওপেনিং করেছে, অর্থাৎ অনেক দিন হয়ে গেল, প্রায় এক বা দু মাস আরও বেশি। তো আমি আসতে পারিনি আমার কাজের জন্য, অর্থাৎ আমার কলেজের জন্য। আমি বাড়ি এসেছি আর জানিও না যে ওর দোকানটা এইখানটায়। তো সেজন্য ও আমাকে বললো যে চলে আয় তুই, কথা বলবি বা একটু কথা, অনেক দিন ধরে দেখা টাকা হয়নি। তো আমি তখন ভাবলাম যে ওর তো নতুন দোকান খুলেছে, সেজন্য ওর কাছে যাই, যে ওর কাছে গিয়ে চুল টুল কেটে অনেক কথাবার্তা বলে চলে আসবো, যেহেতু অনেক দিন দেখা হয়নি বন্ধুর সঙ্গে। তো সেজন্য চলে গিয়েছিলাম ওর সেলুনে। ও সেলুনে গিয়ে মোটামুটি দেখো আমি চুলটা কাটা শুরু করে দিয়েছি, দেখ দেখতেই পাচ্ছ। আর একজনকে নিয়ে গেছিলাম প্রণব, এই আমার বন্ধু সারাক্ষণ ফোনে ব্যস্ত, তোমরা দেখতে পাচ্ছ, দেখো সারাক্ষণ ফোনে ব্যস্ত। কি বলবো, আমার একটু মাত্র আমি ক্যামেরা করে দিতে বলছিলাম, তার জন্য মানে নাকচ বোধ করছিল। আচ্ছা যাই হোক, তারপরে ওর কিছু স্টাইল টাইল দিয়ে দেখো আমার বন্ধু ও স্টাইল টাইল দেখিয়ে আমার চুল টুল কাটছে, বলছে দেখ আমাকে ভালো করে ক্যামেরায় আনবি কিন্তু। আর এই যে প্রণব শুধু কথা বলছে, একটু বলে দিলেই আবার রেগে যায়। যাই হোক, ও কাটা চলছে আমার চুলটা, দেখো তোমরা। তারপর দুর্গাশঙ্কর বলল যে তোর ওপর একটা অপারেশন করব, মানে আমি খুব বুঝতে পারলাম না কি করবে। তারপর দেখি এই অবস্থা, এই দেখো বলছে তোর ওপর না অনেক কিছু পিম্পল টিম্পল হয়ে গেছে, সেগুলোকে ঠিক করব। আমি তো প্রথম ভেবেছিলাম কিছু হবে না, কিন্তু এতটাই মানে এতটাই কষ্ট হচ্ছিলো, এতটাই লাগছিল বলে বোঝাতে পারবো না। যাই হোক, বন্ধু বলেছিল যে অপারেশন করবে, একটু অপারেশন হয়েই দেখলাম, আচমকা হয়ে গেছিলাম। দেখো চুল টুল তো কাটা কমপ্লিট, আশা করি খুব ভালোই কেটেছে, আমি যেভাবে বলেছিলাম সেইভাবেই কেটেছে। এবার শুরু হলো, বলছে কি নাকি তোকে মেসেজ করবো, বন্ধুর একটা বিশাল অফার, বন্ধু এসছে কাছে, সেজন্য ও আমাকে মেসেজ করে দেবে। তো মেসেজের কাজ শুরু হলো, অলমোস্ট কমপ্লিট। তারপর আমি বললাম যে দেখ আমি কিন্তু অনেক ছবি টবি ছাড়বো, সেজন্য আমাকে একটু স্টাইলিশ করে দে। তাই জন্য হেয়ার ড্রায়ারটা নিয়ে ভালোভাবে আমার চুলগুলোকে ঠিকঠাক করে দিচ্ছে, যাতে আমাকে খুব ভালো দেখায়। সত্যি বলতে চুলগুলো মানে খুব ভালো কেটেছে, চুলটা খুব ভালো কেটেছে। মানে আমার যেটা যেরকম বলেছিলাম ও ঠিক ঠিক সেইভাবে করেছে, আরও ভালো লেগেছে হয়তো, ওর নিয়ে খুব ভালো কাজ শিখেছে। আচ্ছা ওর দোকানটা বলে দিই, ওর দোকানটা কিন্তু ধ্বজিভাঙ্গা বাস স্ট্যান্ডের একবারেই কাছে, একবারে গায়ে, ওকে দেখতে পাবে মডার্ন জেন্টস পার্লার। তো ওর নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, seven eight one one nine one five five three two. এই নাম্বারে ওকে কন্ট্যাক্ট করে নিও এবং আমাকে কেমন লাগছে এবং ওর কাজ কেমন লেগেছে কমেন্টে জানিও। টাটা।